তো হ্যালো দোস্ত, তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই ভিডিওটা অবভিয়াসলি এক্স্যাক্টলি তোমাদের খুবই সুন্দর ব্যাপার লাগবে। এই ভিডিওটা তোমাদের যাদের ফ্রি ফায়ারকে নিয়ে একদম ভালো লাগছে, এটা ফ্রি ফায়ার খেলার মধ্যে, তো বাই the way ছেড়ে দাও গাইস। ফ্রি ফায়ার গাইস আমিও খেলছি, কিন্তু গাইস ফ্রি ফায়ার ছাড়া যাবে না। ফ্রি ফায়ার গাইস কত স্মৃতি মানে স্মৃতি জড়িয়ে আছে আমাদের মধ্যে, তো আমাদের মনের ভেতর কতটা ভাই হৃদয় আছে গাইস আমরা জানি গাইস। তো অবভিয়াসলি বাই the way তোমরা ফ্রি ফায়ারটাও খেলো, তো এই গেমও খুবই কম র্যাম জিবি এক্সাইট। তো এই গেমটা আমি তোমাদেরকে এই গেমটা অবভিয়াসলি আমি অবভিয়াসলি এটা ভিডিওটা প্রমোট করছি। এটা এই ভিডিওটা অবভিয়াসলি তোমরা ভাবছো যে মানে না স্পন্সার ফন্সার করছে নাকি, না ভিডিও লঞ্চ করছে নাকি। দেখো আমি ভিডিও বানাইনি, ফার্স্ট হচ্ছে যে এই ভিডিওটা, এই গেমটা প্রচুর এক্সাইট লেভেলের, ঠিক আছে। আমি এই গেমটা যথেষ্ট আমি প্লে স্টোরে আমি সার্চ মেরেছি, ঠিক আছে, যথেষ্ট আমি প্লে স্টোরে সার্চ মেরেছি। এই গেমটা অবভিয়াসলি এখন অ্যানুয়াল আছে, ঠিক আছে, ফ্রোট গেমের মতনই, কিন্তু একটু লেভেলটা সুন্দর লেভেল, ঠিক আছে। ফ্রোটের যতটা হাই গ্রাফিক্স এটাও সেম হাই গ্রাফিক্সের মতন, কিন্তু তোমাদের মোবাইল 4 জিবি থেকে 3 জিবি ভাই যে কোনো কম র্যামের মোবাইলে সব কিছুটা সাপোর্ট করবে। কিন্তু বাই the way recently আমি তোমাদের এই গেমটার অনেক কিছু রিসার্চ করেছি, তোমাদের এলিট পাসও আছে জানো এটা কিন্তু এটার নাম আলাদা, কিন্তু তোমাদের ক্যারেক্টার ইন্ডিয়ান সার্ভারে তোমরা সবাই খেলছে এখন, সব ক্রিয়েটার ফ্রিয়েটার সব খেলছে, কিন্তু বাই the way খুব কম, মানে আমাদের মুম্বাই বা গুজরাট গুজরাটে যারা যে কোনো হিন্দি ক্রিয়েটাররা খুবই কম দেখতে পারবে, কিন্তু আমি এখানের মধ্যে ঢুকে গেছি। তো বাই the way তোমরা ঢুকতে গেলে বাই the way আমি তোমাকে একটা লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, তোমরা ফরওয়ার্ড করে এটা ডাউনলোড করে নেবে, ঠিক আছে। কারণ সময় যখনই তোমরা রেজিস্টার বাই ডাউনলোডটা করে নেবে, ঠিক আছে, তো আমার সঙ্গে খেলার জন্য, ঠিক আছে। এ দেখো তোমাদের প্রত্যেকটা মিশন দেখো, এই যে যখন ফার্স্টে তোমরা খেলবে, ফার্স্টে খেলার মধ্যে তোমাদেরকে এক্স your complete, ঠিক আছে, এটা হচ্ছে এক্স টিউশন মানে মিশন কমপ্লিট। তার সঙ্গে এই যে এই সুন্দর একটা বান্ডিল তোমরা ফ্রিতে পেতে পারবে, ঠিক আছে। এই বান্ডিলটা হচ্ছে 7 দিন পর তোমরা যে ওপেন করলে তাহলে পেয়ে যেতে পারো। তো এটা অবভিয়াসলি তোমাদের ইন্ডিয়ান সার্ভারে তোমরা খেলতে পারো, সব ইন্ডিয়ান ফ্রেন্ডের সাথে খেলতে পারো, স্কোয়াড খেলতে পারো, কোনো ব্যাপার না। এটা সব ক্যারেক্টার অ্যানেবল আছে। তো এখানে দেখতে পাচ্ছ স্ক্রল করছি, তো সাইড করছি, ক্যারেক্টার সব অ্যানেবল আছে। তো এখানে সব রিসেন্টলি সব নতুন নতুন ক্যারেক্টার আমি প্রোগ্রাম করবো আরও আরও অ্যাক্টিভেটে। তো এখানে আমাদের বাই the way আমি এটা মেসেজ, তো এই গেমটা তোমরা যতটুকু ভাবছো এটা সত্যি কথা, আর তোমাকে মিথ্যে কথা বলছি না, এই গেমটা আমি তোমাদেরকে লঞ্চ করছি। তো এটা অবভিয়াসলি আমি প্রমোট করছি। তো এই গেমটা হচ্ছে অবভিয়াসলি এই ভিডিওটা আমি প্রমোশন করছি এই গেমের মধ্যে। তো আইতে হবে, তো বাই the way তোমার রিসেন্টলি তোমার এই গেমটা যদি তোমাদের ভালো লাগে রিসেন্টলি আমাকে চট করে কমেন্ট করে দিও। এই গেমটা খুবই সুন্দর লেভেলে, তোমরা একবার খেলে দেখবে ভাই, ইমোট অনেক কারো ইমোট কিনতে হয় ভাই, রিসেন্টলি বলছি ভাই। বিজিএমআইতে আজ পর্যন্ত গাইস আমাদেরকে প্রত্যেকটা পয়সা খরচ করে আমাদেরকে কিনতে হয়, কিন্তু এই গেমে তোমরা একটু একটু কম কম পয়সা আছে, কম পয়সা তোমাদেরকে মারতে হবে। কিন্তু রিসেন্টলি এই গেমের ভেতরের মধ্যে আরও মানে নতুন নতুন ইভেন্ট আসে, তো ওইগুলো সব ফ্রিতে পেতে পারো, ঠিক আছে। তো এখানে আমি কি অনেক কিছু ফ্রিতে আমি তোমাকে বের করছি এখন, যা যা নতুন লঞ্চ হয়েছে তো এই গেমটা, তো এখানে যা যা ডাউনলোড করছি তারা ফ্রিতে সব কিছু পেতে পারছে। তো তোমরা দেরি না করে তোমরা ডাউনলোড করো, ঠিক আছে, কারণ এখানে খুবই টাইম দেরি তারা করছে এই গেমের মধ্যে, ঠিক আছে।
এই রিসেন্ট এই গেমটা খুবই এখন ভাইরাল চলছে, এখন গাইস 3 মিলিয়ন ক্রস হয়ে গেছে, কারণ এইখানে আরও হবে। তো এটা তোমরা যদি আমাকে সাপোর্ট করো, তো বাই the way আমাকে সাবস্ক্রাইবটা করতে ভুলবে না গাইস। আমার সাবস্ক্রাইব এখন তোমাদের ভালোবাসার জন্য আমি অনেকটা আগে যেতে পারছি। তো রিসেন্টলি এখানে তোমাদের এক্সট্রিম লেভেলের গেমটা খুবই সুন্দর, ফ্রি ফায়ারের মতনই, ঠিক আছে। আর এটা হচ্ছে ফ্রি ফায়ার ইন্ডিয়ার মতন, কিন্তু এটা ফ্লোর গেম, ফ্রি ফায়ার, BGMI সব একসঙ্গে মিক্স করা আছে এই গেমটা, ঠিক আছে। এখানে কখনো মানে স্কোর করবো তো এখানে কিছু ইভেন্ট I think recently এই ক্যারেক্টার এই যে যেগুলো আছে I think যেসব নতুন নতুন জিনিস এসেছে, তো এর মধ্যে কিছু কিছু এখানে পয়সাও আছে। তো এখানে গিয়ে আর এখানের মধ্যে কিছু ইমোটও তোমরা ফ্রিতে পেতে পারবে। তো নতুন ফিচার্স আছে, ঠিক আছে, নতুন নতুন ফিচার্স এসেছে। আর এই গানের স্ক্রিনটা খুবই অ্যাক্টিভেট প্রোগ্রাম মতন, ঠিক আছে। তোমরা 200 টাকা মারলে গেছি অ্যানাবেল ভাই একটা ডবল ড্যামেজ অ্যাকুইজিট গেম খেলতে পারবে, ঠিক আছে। আর তার সঙ্গে ম্যাপ খুবই বড় ম্যাপ, ঠিক আছে। তোমরা প্লেন স্ক্রিন নিতে পারবে। গ্রোজার খুবই অসাম স্ক্রিন এসেছে, এই গ্রোজার স্ক্রিন তোমরা যদি এটা বাই the way আমি স্পন্সর করছি গেমটা, তো এই গেমটা তোমরা যদি স্পন্সর সঙ্গে সঙ্গে যদি আমার সঙ্গে খেলো, আর বাই the way এই গেমটা খুবই সুন্দর লেভেল এসেছে। আর কার স্ক্রিন তো ভাই বলতেই লাগবে না ভাই, একদম ঝাকাস ভাই। ভাই আজ পর্যন্ত আমরা ফ্রি ফায়ারে যতটা ফ্রিতে পেয়েছি এটাও ততটা সেম। তাও by the way free fire ইন্ডিয়াকেও support করো, ফ্রি ফায়ার ম্যাক্সকেও সাপোর্ট করো, আর BGMIকেও সাপোর্ট করো, এই গেমও সাপোর্ট করো গাইস। তো আমি গাইস তিনটে প্রোগ্রামে ফার্স্টে দেখো আমি সব কিছুই করছি, কারণ গেমের মধ্যে গাইস আমার সব কিছুই গাইস টপার থাকে, ঠিক আছে। তো আমি গেমও খেলবো। তো অবভিয়াসলি রিসেন্টলি এখন পার্টনার প্রোগ্রামে জয়েন হচ্ছি না বলে, তো পার্টনার প্রোগ্রামে জয়েন হয়ে যাওয়ার পর আমি ফ্রি ফায়ার ইন্ডিয়া
লঞ্চ হওয়ার পর ফ্রি ফায়ার ইন্ডিয়া আমি খুবই তাড়াতাড়ি নিয়ে আসবো। তো আশা করি ভিডিওটা খুবই ভালো লাগে, ফটাফট করে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, গুড বাই।